দেখেন অবস্থা, দেখেন দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, হুম, নারকীয় দৃশ্য। এপাশেও একই অবস্থা। ওই যে দেখেন চলাচল কিন্তু বন্ধ, রাস্তা ব্লক হয়ে গেছে, এখান থেকে যাওয়া যাবে না। আমি যদি ইচ্ছে করি এখান থেকে যেতে, তারপর একটু চেষ্টা করে দেখি না, একটু চেষ্টা করে দেখি। দেখেন এখানে এই কিছু লোকের কারণে এখানে পুলিশ আছে, পুলিশ আছে, এই দেখেন দেখা যায়, পুলিশ দেখা যায়, এই যে এই এই দেখেন কি নারকীয় দৃশ্য। পুলিশ কিন্তু আছে, প্লাস এদের খালি মানে নামে মাত্র ডিউটি, কিন্তু এই পুলিশের কারণেই কিন্তু এই ভোগান্তি। কারণ এই রাস্তার উপর দেখেন এই যে বড় বড় গাড়ি রেখে আপলোড ডাউনলোড করতেছে, দেখছেন এই যে, হ্যাঁ, এই রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সেখানে আর বলার কিছু থাকে না। এই রক্ষকই এরা ভক্ষক, অর্থাৎ এই পুলিশেরাই কিন্তু এই যে এই যে বড় বড় গাড়িগুলো আছে না, এই বড় বড় গাড়িগুলো কিন্তু এই পুলিশরাই কিন্তু ছাড়ে। আপনার বাবু বাজার, তারপরে বাদামতলি, এই সমস্ত জায়গাতে এই পুলিশরাই ছাড়তেছে, হ্যাঁ, বড় অঙ্কের টাকা নিয়ে। প্রতিটা থানায় এই রোজার আগে সব কোটি কোটি টাকা ইনকাম করবে, হ্যাঁ, তার মানে তারাই শুধু মানুষ, তারাই শুধু ঈদ করবে আর আমরা ঈদ করতে পারবো না, এরকম অবস্থা। এই যে বড় বড় গাড়ি দেখেন, এখানে কিন্তু গাড়ি বড় গাড়ি চলা নিষেধ, চলে না। রাস্তার দৃশ্য দেখেন, কি নারকীয় দৃশ্য দেখেন, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এখানে ময়লা, দেখেন অবস্থা। আর একটা বিশেষ খবর হলো যে এই যে দেখেন, এগুলো কিন্তু হাসপাতালের পরিত্যক্ত বজ্র, দেখেন এই যে, হ্যাঁ, এটা Religion world নামে একটা চ্যানেল আছে আমার।
এখানে বেশি সময় থাকাটা নিরাপদ না, কারণ কি জানেন, এই যে যে বস্তাটা দেখলাম না, এই বস্তার এই যে বস্তা দেখছেন, এই যে বস্তা, এখানে যে ময়লাগুলো আছে, এই যে এখানে, এই যে আমার সামনে দেখছেন না, এগুলো মূলত আপনার ইসে ওই আপনার হাসপাতালের পরিত্যক্ত আবর্জনা, হুম, আপনার যে সিরিঞ্জ, তারপরে ব্লাডের যে ইগুলো, ব্লাডের যে আপনার প্যাকেটগুলো, এগুলো যেটা মারাত্মক। আর এগুলো যারা ই করে, নাড়াচাড়া করে, তাদের কিন্তু বড় ধরনের রোগ হয়, যেমন আপনার H I V AIDS, hepatitis B, hepatitis C জাতীয় রোগ হয়, এটা প্রমাণিত সত্য। তবে অধিকাংশ মানুষ জানে না, ninety nine point nine percent মানুষ জানে না। হুম, এটার সমস্যা হলো এখানে, তারা স্বাস্থ্য সচেতন না। এই যে দেখেন খাবারের দোকান, এই ধুলাবালি ময়লা শুকিয়ে আমরা খাচ্ছি, হ্যাঁ, ফলে এই খাওয়াটা আমাদের খুব একটা উপকার আসতেছে না। এই ব্যবস্থা, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে রাস্তায় যাওয়ার মতো পরিবেশ নাই। হ্যাঁ, এখান থেকে যে পানিটা নামবে, দেখেন, এই দেখেন, ওই দেখা যায়, এই যে এই যে গর্ত দেখছেন না, এই যে গর্তটা, এই গর্তটা রাখা হয়েছে আপনার যাতে বৃষ্টির পানিটা রাস্তা থেকে নেমে যায়। আচ্ছা, কিন্তু এখানে যে সমস্ত দুষ্ট লোকজন আছে না, যে মাঝিরা, এই যে এরা, এই যে এই যে মাঝি দেখছেন না, এই দুষ্ট এই অসভ্য দলেরা ওই গর্তটা বন্ধ করে রাখছে। হ্যাঁ, ফলে ওই যে রাস্তায় পানি জমে এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হয়ে যাচ্ছে। এরকম গর্ত আরও আছে, দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এই যে এই যে দেখা যায়, এই যে এই যে অসভ্য, এই যে অসভ্য আছে না, এই যে মাঝি, এরা এই এই হোলগুলো বন্ধ করে রাখছে। আরও আছে দেখেন, এই যে প্রচুর, এই দেখেন, এই
এটা সাদা করছে, সাদা করে রস বাইর করছে, রস ওখানে রস ওই পাশে রস ইয়া জমা আছে না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সাদা ভাই বলতেছে সাদা, তো এই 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 সাদার মধ্যে দিয়ে হ্যাঁ আরো সাদা বহু আছে।
হ্যাঁ এটা রস বাইর করছে ওখান দিয়া, পানি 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 বের করছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বহু সাদা।
হ্যাঁ এটি পানি বের করছে, পানি, হ্যাঁ হ্যাঁ এটি পানি বের করছে, পানি পানি বের করছে,
এই এই সাদা দিয়ে পানিটা নেমে তারপরে নদীতে যাওয়ার কথা ছিল, ইঞ্জিনিয়াররা সেভাবেই এই সাদাগুলো তৈরি করছে, সাদা।
পানি। হ্যাঁ হ্যাঁ না ইঞ্জিনিয়ার করে না, এটা অন্য মানুষে ভাঙছে, বাইরের মানুষ ভাঙছে।
আচ্ছা যাক, তারপরে এখানে কিছু লোক ওটা বন্ধ করে রাখছে আর কি। সারা রাস্তায় এর মধ্যে সাদা আছে, ফলে রাস্তার কিন্তু একমাত্র শত্রু হচ্ছে কিন্তু পানি। এই পানিগুলো রাস্তায় জমে, ও ভাইও জানে রাস্তার শত্রু কি পানি, পানি।
পানি, হ্যাঁ রাস্তা নষ্ট করে, পানি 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 নষ্ট হয়ে পানিতে রাস্তাটা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য যে প্রতিকার করা দরকার এটাতে।
পানি পানি আপনার ই করে, রাস্তায় যখন জমে থাকে এই পানিটা কোনো না কোনোভাবে আস্তে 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 প্লাস্টারের নিচের লেয়ারে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচের লেয়ারে পৌঁছে গেলে মাটিটা নরম হয়ে যায়।
হ্যাঁ
মাটিটা যখন নরম হয়ে যায়, দিনের হ্যাঁ দিনের পর দিন, মাসের পর মাস যখন মাটি নরম হয়ে যায়, তখন ওই প্লাস্টারের মধ্যে যখন কোনো গাড়ি যায়, ট্রাক, বাস, ভারী যান গেলে পরে মস মস করে ওই রাস্তাটা ভেঙে যায়।
মানে মাটিতে ভাঙ্গে পড়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ নষ্ট হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
এইভাবে রাস্তাগুলো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, এই হলো বিষয়, ঠিক আছে। এই জন্য পানি নামানোর একটা ব্যবস্থা রাখা দরকার, সেরকম ব্যবস্থা করা আছে, কিন্তু অত্যন্ত পরিতাপে।
ড্রেনগুলি বন্ধ, ড্রেনগুলি বন্ধ, ড্রেনগুলি বন্ধ, ড্রেনগুলি বন্ধ, ড্রেনগুলি বন্ধ ভাই, ড্রেনগুলি বন্ধ হয়ে রয়েছে, এই জন্য পানিটা নিষ্কাশিত হয় না।
হ্যাঁ হ্যাঁ, ড্রেন ড্রেনগুলো বন্ধ। ওই যে ভাই বলতেছে ড্রেনগুলো বন্ধ, বলেন। হুম,
ড্রেনগুলি বন্ধ থাকায় পানিগুলি বাইরে বাইরেতে পারে না, এই জন্য সরকারের এটা
এইটা আর কি, এটা সবাই জানে। এখানে দেখেন এই যে গর্তগুলো, এই যে এই যে এই যে হ্যাঁ, পানি বার করার যে পানি বের করার যে গর্তগুলো আছে সেগুলো সব বন্ধ আছে।
সব জায়গায় করতে হয়। এটা পানি, পানি পানি বের করে
হুম, আমাদের দেশটা নিঃসন্দেহে সুন্দর, কিন্তু আমাদের চরিত্রটা সুন্দর না এটা। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মতো ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো, মানে সেই সেই জিনিসটা আমাদের নাই। হুম, এলো অবস্থা। এটা হচ্ছে আমরা চলে আসছি আপনার, আমরা চলে আসছি বুড়িগঙ্গা নদীর যে বাবুবাজার ব্রিজ, ব্রিজটা দেখেন কি লেখা আছে আর করতেছে কি।
বাবুবাজার ব্রিজের নিচে, বাবুবাজার ব্রিজ
হ্যাঁ, এখানে লেখা আছে যে অস্তিত্ব রক্ষায় আসুন আমরা নদীকে বাঁচাই, নদী আমাদের মা, আসুন আমরা মাকে রক্ষা করি। হ্যাঁ, নদীর পাশে
বর্জ্য ফেলা নিষেধ।
অবৈধ স্থাপনা তৈরি করবেন না, বজ্র ফেলবেন না, কিন্তু এটা কেউ শোনে না। এই দেখেন, এই যে, হ্যাঁ, শোনার মানুষ আছে, মানে শোনার মানুষ নাই।
সোনার মানুষ নেই, কথার মানুষ আছে, সোনার মানুষ নেই।
হ্যাঁ, এই হলো অবস্থা। দেখা যাক, আমরা দেখতে থাকি কত দূর যায়।
কথার মানুষ আছে, সোনার মানুষ নেই দেশে, কিন্তু সোনার মানুষ আছে।
না,
হ্যাঁ।
মানুষ যদি থাকতো তাহলে কালকে হেরা ইয়া করলো না কা, শপথ নিল না কা, নিল না কা শপথ?
সেবার মধ্যে
আমার শপথ কি লিগা নিল না?
দোকানের লাগে দোকানের সাইডে খারাপ।
হ্যাঁ, ভোট দিতে কইলো কা? মুখ দিয়ে কইছে না? হ্যাঁ হ্যাঁ কইছে না মুখ দিয়ে?
তোরাই তো বলছিস আবার তো তোর তো বেইমানি হয়ে গেল না,
জাতির লাগে বেমানি করছে কেরা? তোরা।
তোরা করলে না না, ওরা জুলাইরাই তো সব, জুলাইরাই তো রক্ষা করলো,
সালাউদ্দিন বাংলাদেশ আসিল, জুলাই আন্দোলন আসিল, পরে আইলো কবে? ও আসলে সালামের বাড়িতে সেখানে থাকে আইয়া এখন বাংলাদেশে আইছে যে ইয়ার পরে, গন্ডগোলের পরে। আজকে তো ভাইয়ের লাগে আমি কথা কইতাছি, আপনি আমার লাগে কথা কইতাছেন, পারছি আঠারো বছর পারছি, সতেরো বছর পারছি, তারা ইয়া নিল না কা, শপথ নিল না কে, শপথটা নিল না কা, তাহলে আমরা ভোট দিলাম কাহারে?
জুলাইরা রক্ষা না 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 না, মানে মানে যার লাগে মিতের মা তারে তুমি, যার লাগে মিতের মা তারে তোমরা চিনলা না। দেখেন বন্ধুরা, আমি মনে হয় নরকের চৌরাস্তা এসে পড়ছি। নরকের চৌরাস্তা বলতে এইটা নরকের চৌরাস্তা।
হ্যাঁ, এই যে নরকের চৌরাস্তা এটা।
ভাইও আমার সাথে আছে, বলেন দেখি কিছু বলেন, কিছু বলার থাকলে বলেন, বলেন।
ভাই ভাই আর কি বলুম, বাংলাদেশের যে অবস্থা দেখেন, রাস্তাঘাটের কি কি অবস্থা, রোডের ঘাটের কি অবস্থা, যানজট, এরপরে আমরা রাস্তার দুই পাশে ময়লা আবর্জনা ফেললে মানুষ যাতায়াত করার মতো কোনো কায়দা নেই।
এটা হচ্ছে, এটা হচ্ছে জাহান্নামের চৌরাস্তা, দেখেন, হ্যাঁ জাহান্নামের চৌরাস্তা।
এটা হলো জাহান্নামের চৌরাস্তা। দেখেন না রাস্তার অবস্থাটা, দুই পাশে যদি ময়লা থাকে, গাড়ি থাকে, তাহলে মানুষ কোথা দিয়ে যায়?
হুম হ্যাঁ,
চলার মানুষ, হাঁটার মানুষ, এরা তো চলতে পারে না।
এই যে এখানে অনেক জ্যাম।
মাল সামানা নিয়ে ভর্তি, চারিদিকে অবস্থা খুব গুরুত্বপূর্ণ। তা দয়া করে এটা দিকে দৃষ্টি নেবেন, এই হলো কথা।
আচ্ছা, thanks a lot for your speak. হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু একটু সচেতন হইলে, একটু দায়িত্বশীল আচরণ করলেই কিন্তু আমরা এই ময়লাগুলো ঝাড়ু দিয়ে ফেলে দেবো, তাই না?
পরিষ্কার করতে পারি।
পারি না?
হ্যাঁ হ্যাঁ পারি, অবশ্যই পারি। এই যে সব
আবার আবার যেহেতু আবার যেহেতু পাশেই বুড়িগঙ্গা নদী, আমরা ইচ্ছে করলে এখানে কিন্তু আমরা প্রতিদিন পরিষ্কারও করতে পারি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় সেটা কেউ করে না।
পরিষ্কার করতে পারি, সুন্দর করতে পারি,
এই দেখেন অবস্থা,
কেউ করে না, কেউ লড়ে না। রাস্তার অবস্থা দেখেন, যানজটের নগরী হইলে আর শুরু হয়েছে।
এই যে হুম মানে বাঙালি এমনই অসুস্থ জাতি যে ওরা যে প্লেটে খায় সেই
ওই প্লেটেই সাদা করে, ওই প্লেটেই আগে। এলো বাঙালির নিয়ম ভাই।
হ্যাঁ ভাই তো দাঁড়ান দাঁড়ান, কথা বলেন, কথা বলেন, কিছু কথা বলেন।
ভাই বাঙালির নিয়ম হইলো যে প্লেটে খায় ওই প্লেটে আগে।
হ্যাঁ,
কারণ হইলো ওরা সাদা জিনিস ভালো মনে করে বেশি, কিন্তু একটা ভালো জিনিস, একটা সুন্দর জিনিস, ওইটা ওরা পছন্দ করে না। সুন্দর করে পছন্দ করে না, সুন্দরের জন্য আল্লাহ পাল্লা পছন্দ করে।
এই যে পুরসব করে বাম পাশে পুরসব করে সাগর বানা হয়েছে
কিন্তু ওরা এই পেশাব দেখেন, সাগর বানা হালাইছে পেশাব করে রাস্তায় মানুষ যাইব ফুটপাতের উপরে, ফুটপাতের উপরে দেখেন গাড়ির ঘোড়া, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য ফুটপাতে চলে, ব্যবসা বাণিজ্য চলে দোকানপাটে, ব্যবসা বাণিজ্য চলে ফুটপাতে।
এখানে, এই যে অবৈধভাবে সরকারি সব দখলের সয়লাভ।
ফুটপাতের ব্যবসা করে মানুষ কোন দিয়ে যাইব, পাবলিক কোন দিয়ে যাইব, ফুটপাতে সব একটা দেখেন ফুটপাত দহন, মানুষ তো যাইব কোথা দিয়ে যাইব, একটা অ্যাক্সিডেন্ট হইব, একটা অসুস্থ লোক হেঁটে নিয়ে তাড়াতাড়ি যে নিব হাসপাতালে, নেওয়ার কোনো কায়দা নেই, কায়দা নেই।
দেখেন এই দেখেন, এই যে নারকীয় দৃশ্য, এই যে দেখেন, এই দেখ, এই দেখ, এই যে হ্যাঁ,
এই যে নরক দেখেন রাস্তার উপরে সব ময়লা সিটি কর্পোরেশনের, সতেরো বছর খাইয়া অনেক গেছে গা পলাইয়া ঘর বানাইছে ব্রিজের নিচে, সব ময়লা হইলো বাইরে রাস্তায়।
এই যে
মানুষ কোথা দিয়ে হাঁটবো দেখেন, এলো অবস্থাটা দেখেন কি অবস্থা দেখেন।
দেখেন,
রাস্তার মানুষ হাঁটতে পারবো। আবার ওই পাশে ফুটপাত, ফুটপাতের উপরে যত গাড়ি আছে সব ফুটপাতের উপরে। ফুটপাতটা দেখেন, ফুটপাতের উপরে সব গাড়ি, এই যে গাড়ি দিয়ে ভরা, ব্যবসা বাণিজ্য ফুটপাতের উপরে চলতেছে ধুম তাড়াক্কা।
দেখেন
তো এটা দেখার মতো মানুষ বাংলাদেশে নাই ভাই। বাংলাদেশের মানুষ
আপনার দেখেন বাম পাশের রাস্তাটা বন্ধ, ডান পাশের রাস্তাটা বন্ধ, পিছনে পুলিশে, হ্যাঁ হ্যাঁ পুলিশের চাঁদাবাজি।
সব পুরাটাই বন্ধ বন্ধ। রিক্সার গ্যারেজ, রিক্সার গ্যারেজ, রিক্সার গ্যারেজ রাস্তায়।
হ্যাঁ, এই যে পুলিশ আছে। হুম,
তার মানুষ কেমনে কিভাবে চলবে ভাই? বাংলাদেশের মানুষের সচেতন করতে হইব, বাংলাদেশের মানুষের বুঝাইতে হইব।
Thank you ভাই, thank you ভাই। পুলিশ আছে কিন্তু কোনো পুলিশের কোনো আইনগত কোনো পদক্ষেপ নাই।
কোনো ঠিক নাই।
Thank you ভাই, thank you. হ্যাঁ,
দেখবে যাই আমি সামনের দিকে যাবো, আস্তে আস্তে বামে যাই। দেখেন অবস্থা বানিয়েছে।
এখানে যাওয়া যাবে, বেরোনো যাবে, চলেন। দেখেন এই যে মানকের শিকার মধ্যে যাইতে হচ্ছে, দেখেন সব দখলের পিছনে সয়লাভ। এই যে, হ্যাঁ, এই দেখেন, এই হলো অবস্থা। পুলিশ আছে, তবে তারা চাঁদাবাজি চাঁদাবাজিতে ব্যস্ত আর কি। হ্যাঁ, এই দেখেন টাকা, এই যে টাকা কোথায় চলে যাচ্ছে দেখছেন, মানে ছোট লোকদের হাতে টাকা চলে যাচ্ছে, যারা নিয়ম কানুন আইন শৃঙ্খলা জানে না। আর ছোট লোক যদি বড় লোক হয় তাহলে সে দেশের মান সম্মান থাকে না। ছোট লোক যদি বড় লোক হয় দেশের মান থাকে না। এখানে দেখেন ছোট লোকের বাচ্চারা তারা এই যে জায়গাগুলো দখল করে ফেলাইছে। দেখেন এখানে চলার মতো কোনো পরিবেশ নাই বললেই চলে, ভয়ঙ্কর অবস্থা। এই যে এই রাস্তাগুলো ভাড়া দিচ্ছে পুলিশে, এই রাস্তাগুলো ভাড়া দিয়ে দিচ্ছে পুলিশে। দেখেন এই যে চলা যাচ্ছে না, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এই জন্য আমাদের প্রশাসন দায়ী, কারণ দেখছেন তারা রাস্তার পরে সব দোকান, এই যে এই যে এই যে এই যে রাস্তার পর দোকান, দেখেন, এই দেখেন, এই যে দেখছেন পীরে কালেম কামেল, পীরে কামেল আলেমে হক্কানি শাইখুল হাদিস আল্লামা আল্লাহ হক মাওলানা শাহ সুফি বুজুর্গ, হ্যাঁ মুফতি মহন্ত সব আছে, কিন্তু এখানে কোনো আইন নাই, নিয়ম নাই, শৃঙ্খলা নাই। দেখেন এই দেখেন, হ্যাঁ ভয়ঙ্কর অবস্থা।
সেনাবাহিনী ভাইরা আসছে, ওনারা মানে ওই শ্বশুর বাড়ি আসলে যেমন চারিদিকে ঘোরাফেরা করে, অনেকটা শ্বশুর বাড়ির মতো বেড়াতে আসছে, আসিয়া দেখে শুনে ওরা ওরা চলে যাবে, এই বিশ্বাস। কিন্তু আইনের যে বাস্তব প্রয়োগ সেটা শূন্য। দেখেন নরক পরিণত হয়ে গেছে আমাদের রাস্তাগুলো। এইভাবে ভ্যান দিয়ে চৌকি দিয়ে এভাবে মাল না বিক্রি করে তারা একটু একটু রাস্তার সাইডে বসে অল্প জায়গার ভিতরে ব্যবসা করতে পারতো, তাহলে মানুষের ভোগান্তি কিন্তু কম হতো। আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই, এজন্য আমাদের দুর্ভোগের শেষ নাই। বন্ধুরা অনেক কথা বলে ফেলেছি, ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি ক্ষমা করবেন আর সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।